মানবাধিকার সংগঠনের Human Rights Organisation SCPDR West Bengal All ইন্ডিয়ার পক্ষ থেকে প্রত্যেক বছরের ন্যায় এবছরও 19তম কম্বল বিতরণ অনুষ্ঠান। এই অনুষ্ঠানে গেস্ট হিসেবে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভার এমপি জনাব আবু তাহের খান মহাশয়, উপস্থিত ছিলেন প্রাক্তন চেয়ারম্যান বিপ্লব চক্রবর্তী মহাশয় এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সর্বভারতীয় সহ সভাপতি দীপক কর্মাশয়। Bureau report, S news Bangla.
নমস্কার, সকলকে শ্রদ্ধা জানাই। আজকে মহতি দিন, পবিত্র দিন। হিউম্যান রাইটস এপিডিআর এর পক্ষ থেকে আজকের এই বিশেষ দিনে বিশেষ প্রোগ্রাম বস্ত্রদান, গরিব মানুষকে শীত বস্ত্র প্রদান অনুষ্ঠানের যে আয়োজন করেছে আয়োজক আমাদের সম্মানীয় দীপক বাবু, তাকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। হিউম্যান রাইটসের অন্যান্য সভ্যবৃন্দ যারা পরিচালনা
ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ দিন। আজ থেকে 75 বছর আগে আমরা একটা সংবিধান তৈরি করেছিলাম এই দিনেই। তার 75 বছর পূর্তিতে আমাদের সাংসদ সকাল থেকেই বিভিন্ন জায়গায় তার এলাকায় এই অনুষ্ঠানে পতাকা উত্তোলন এবং প্রভাত ফেরি বিভিন্ন জায়গায় সমাবেশ করে এসছেন। অত্যন্ত ক্লান্ত, আমি আর কিছু বলবো না।
প্রথম কম্বল বিতরণ অনুষ্ঠানে এমপি আবু তাহের খান মহাশয়ের হাত দিয়ে আমরা শুরু করলাম, কিন্তু পরবর্তীতে কেউ যাবেন না, এখানেই থাকবেন। আমরা কিছুক্ষণের মধ্যে শুরু করবো, তার আগে দুটো অনুষ্ঠান রয়েছে। অবশ্যই রিয়া নিউজ, সেই ভিডিও ক্লিপটা নেওয়া হচ্ছে।
বারুদ ভরা স্বপ্ন বুকে স্বাধীন হবে দেশ রে।
ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ की बोली में रंगोली सात रंग।
দীপিকা মজুমদার এবং তিশা মজুমদার। Thank you. তো আমি আবারও
দেশ রে স্বাধীন হবে দেশ।
দাঁড়াও, এখানে দাঁড়াও, আপনি পেয়েছেন, দাঁড়ান, ওখানে দাঁড়ান।
যাবেন।
আছে হয়ে গেছে, তুলে দাও। ধরেন, তুলে দেন। যান, তুলে দেন। থামেন গো, পেছন দিকটা দিয়েন না। কটা আছে? হ্যাঁ, দুটো। করে।